অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরা জাসিয়ার 20 নম্বর আয়াতে বলা হয়েছে, এই কোরআন মানুষের জন্য জ্ঞানের কথা এবং বিশ্ববাসীদের জন্য পথ প্রদর্শক ও রহমত। এই কোরআনে রয়েছে এমন সঠিক শিক্ষা যা মানুষ গ্রহণ করলে সত্য ও মিথ্যার পার্থক্য জেনে সঠিক পথে চলতে পারবে। এটা তার জন্য পথ নির্দেশক। তবে কোরআনুল কারীমের হুকুম আহকাম মেনে চলার জন্য বিশুদ্ধ তেলাওয়াত ও অর্থ বুঝা একান্ত প্রয়োজন। কোরআনুল কারীম পাঠে প্রতিটি হরফের জন্য রয়েছে 10টি করে নেকি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআনের একটি হরফ পাঠ করে সে একটি নেকি পায়, আর প্রত্যেক নেকি 10 নেকির সমান। আবু দাউদের একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি কোরআনুল কারীম পাঠ করে এবং সে অনুযায়ী আমল করে, কিয়ামতের দিন তার মাতা পিতাকে এমন একটি মুকুট পরানো হবে যার কিরণ সূর্যের কিরণ অপেক্ষাও উজ্জ্বল হবে। সূরা আনআমে বলা হয়েছে, ওয়াহাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। এই কিতাব আমি নাযিল করেছি যা কল্যাণময়, সুতরাং এর অনুসরণ করো এবং সাবধান হও, তাহলে তোমাদের প্রতি দয়া প্রদর্শন করা হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরে কোরআনের তেলাওয়াত করা হয় আসমানবাসীদের নিকট সেই ঘরটি এমন উজ্জ্বল দেখায় যেমন জমিনের অধিবাসীদের নিকট নক্ষত্ররাজি উজ্জ্বল দেখায়। পবিত্র কুরআন হচ্ছে মানব জাতির মুক্তির সড়ক এবং বিশ্ব মানবতার কল্যাণের ধারক ও বাহক। আল্লাহ পাক সূরা আনফালের 2 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। প্রকৃত ঈমানদার হচ্ছে তারাই যাদের দিল আল্লাহ পাকের স্মরণে কেঁপে ওঠে, আর যখন তাদের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত এবং তার শিক্ষা বাস্তব জীবনে প্রয়োগ করার তৌফিক যেন আল্লাহ পাক আমাদের সকলকে দান করেন। আমিন।